নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসের যে ক্লাস আসছে WBP এবং Kolkata police constable preliminary পরীক্ষাকে টার্গেট করে, তো আজকে তার 38 নম্বর ক্লাসে আমরা চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা 30টি জিকে প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে সন্ধ্যে 7টার সময় এই প্ল্যাটফর্মে তোমাদের ক্লাস হচ্ছে। তো অবশ্যই ক্লাসগুলো তোমরা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও এবং নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য। ওকে, তো আজকের ক্লাসটা আমরা শুরু করব। তোমরা প্রত্যেকেই জানো যে এখানে এক্সাম ওরিয়েন্টেড এবং যে সমস্ত কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে তোমাদের আসতে পারে সেই টাইপের প্রশ্ন নিয়েই তোমাদের ক্লাস করানো হয় উইথ এক্সপ্লেনেশন। ওকে, তো আশা করব ক্লাসটা প্রত্যেকের ভালো লাগবে। প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা ওয়াচ করো। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখব, ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল কত সালে? চারটে অপশন রয়েছে, 1942 সালে, 1920 সালে, 1930 সালে নাকি 1946 সালে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতে আগস্ট আন্দোলন বলতে বলা হয় ভারত ছাড়ো আন্দোলনকে। তো ভারত ছাড়ো আন্দোলন হয় 1942 সালের 8ই আগস্ট শুরু হয়, তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এই আন্দোলনে প্রধান নেতৃত্ব দান করেছিলেন মহাত্মা গান্ধী এবং তার নেতৃত্বে ভারতে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1942 সালের 8ই আগস্ট। এখানে আর একটা পয়েন্ট তোমাদের পরীক্ষাতে আসে যে do or die বা করেঙ্গে ইয়া মরেঙ্গে এই স্লোগানটি কার? তো এই স্লোগানটি মহাত্মা গান্ধী দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়। তোমাদের এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট আরো একটা কোয়েশ্চেন হতে পারে, প্রত্যেকে লিখে নাও যে ভারত ছাড়ো আন্দোলনে ওয়েস্ট বেঙ্গল থেকে নেতৃত্ব দানকারী প্রধান ছিলেন হচ্ছে মাতঙ্গিনী হাজরা। তিনি পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে নেতৃত্ব দান করেছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট, সংবাদ কৌমুদী, মিরাতুল আকবর, হিন্দু প্যাট্রিয়ট। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট। হিকির Bengal Gazette is the correct answer, option A হবে সঠিক উত্তর। তো ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে হিকির বেঙ্গল গ্যাজেট এবং আরো দুটো অপশন যেগুলো রয়েছে দেখো, সংবাদ কৌমুদী, মিরাটুল আকবর। তো এগুলো হচ্ছে রাজা রামমোহন রায়ের লেখা। রাজা রামমোহন রায় দুটি সংবাদপত্র চালু করেছিলেন, যার মধ্যে একটা হচ্ছে সংবাদ কৌমুদী বাংলায় লেখা এবং আরেকটি হচ্ছে ফার্সি ভাষায় লেখা, সেটা হচ্ছে মিরাতুল আকবর। এবং হিন্দু প্যাট্রিয়ট এর সম্পাদক ছিলেন হচ্ছে ইংরেজি সাপ্তাহিক পত্রিকা একটি এবং হরিশ্চন্দ্র মুখার্জি ছিলেন সম্পাদক। গিরিশচন্দ্র ঘোষ প্রথম দিকে সম্পাদনা করতেন, পরবর্তী ক্ষেত্রে হরিশ্চন্দ্র মুখার্জি। ওকে, তো দুটো পয়েন্টই অবশ্যই মাথায় রেখো। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, রামচরিত কে রচনা করেছিলেন? তুলসীদাস, কৃত্তিবাস ওঝা, হরিদাস, সন্ধ্যাকর নন্দী। সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে রামচরিত রচনা করেন সন্ধ্যাকর নন্দী। তোমাদের এইখান থেকে কনফিউজিং পয়েন্ট ক্রিয়েট হয়, অবশ্যই মাথায় রেখো। একটা হয় রামচরিত মানস আর একটা হয় রামচরিত। তো রামচরিত মানস বললে হবে তুলসীদাস, রামচরিত মানস তুলসীদাস, এবং রামচরিত বললে সন্ধ্যাকর নন্দী হয়ে যাবে। ওকে, তো এখানটা অবশ্যই প্লিজ তোমরা একটু দেখে নাও। আচ্ছা, রামচরিত মানস আমরা কি দেখলাম? তুলসীদাস এবং রামচরিত সন্ধ্যাকর নন্দী। আর কৃত্তিবাস হচ্ছেন বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কৃত্তিবাস ওঝা, এটাও পরীক্ষাতে পড়ে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব। নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? তো হুন আক্রমণের কবল থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন, সঠিক উত্তরটি হয়ে যাবে Skandagupta. Option B is the correct answer, option B হবে সঠিক উত্তর। দেখো অপশনে রয়েছে সমুদ্রগুপ্ত। ওকে, তো সমুদ্রগুপ্তকে, সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামে পরিচিত গুপ্ত শাসক। ওকে, আচ্ছা আমরা সেই সমস্ত পয়েন্টগুলো এখানে দেখব, তোমাদেরকে যেগুলো পরীক্ষায় আসতে পারে সেইগুলো অনেক কোয়েশ্চেন হবে এখান থেকে, ঠিক আছে? বাট তোমাকে সমস্ত কিছু করার দরকার নেই। WBP constable, Kolkata police কনস্টেবলের প্রিলি পরীক্ষার জন্য যতগুলো প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেইটুকু পড়ে জাস্ট। তাহলে সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন, তোমাকে কোয়েশ্চেন করবে ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে। আচ্ছা, কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? এই প্রশ্নটাও পরীক্ষায় আসতে পারে। তো কনিষ্ক ছিলেন কুষাণ বংশের শাসক। ওকে, কনিষ্ক চতুর্থ বুদ্ধিস্ট কাউন্সিল বা চতুর্থ বৌদ্ধ সম্মেলন কাশ্মীরে আয়োজন করেছিলেন। আচ্ছা, অশোকের একটা বিখ্যাত উক্তি যেটা রিসেন্টলি তোমাদের পরীক্ষাতে এসছে একটা এক্সামে, মিসলেনিয়াস এক্সামে, সবে মুনিষে পজা মমা, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে অশোকের। ওকে, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো একটু বলো প্লিজ কমেন্ট করে। যদি ভালো লাগছে সকলে একটা লাইক করে দাও তো ক্লাসটাকে দেখি। বলো এই প্রশ্নের উত্তরটি কি হবে? এদের মধ্যে থেকে কোন রাজা সকল উত্তরাপথনাথ এই উপাধি গ্রহণ করেছিলেন? সকল উত্তরাপথনাথ এই উপাধি গ্রহণ করেছিলেন। যত টাইপের কোশ্চেন হতে পারে তোমাদের সম্ভাব্য, সেই ধরনের প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের এই ক্লাস, এবং আমাদের ইতিমধ্যে 38টা সেট হয়ে গেল। মানে বুঝতে পারছো এই সমস্ত ক্লাসগুলো করলে জিকেতে তুমি আর আটকাবে না। ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে সকল উত্তরপথা নামে পরিচিত হর্ষবর্ধন, তাই তো? অপশন বি হবে সঠিক অ্যান্সার। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, অপশনে রয়েছে শশাঙ্ক। দেখো শশাঙ্কের রাজধানী ছিল কোথায়? কর্ণসুবর্ণ, অনেকবার পরে। বাংলার পাল রাজবংশের দ্বিতীয় রাজা কে ছিলেন? ধর্মপাল, গোপাল পালের পরে। বখতিয়ার খিলজি বাংলার রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলার একটি অংশ জয় করেছিলেন, এটাও পরীক্ষা পড়ে। ওকে, কোন বিদেশি আক্রমণকারী লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেছিলেন? এইভাবে কিন্তু কোশ্চেন হয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন। নিম্নলিখিত ভারতীয়দের প্রধানমন্ত্রীদের মধ্যে কে সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রীর পদে ছিলেন? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, জওহরলাল নেহেরু, মনমোহন সিং। তোমাদের এখানে সঠিক উত্তরটি কোনটা হবে বলতো? সঠিক উত্তর হয়ে যাবে option C, Jawaharlal Nehru is the correct answer. সব থেকে longest serving prime minister of India যদি ওয়াজ বলে, কিন্তু বর্তমানে কিন্তু নরেন্দ্র মোদীও হতে চলেছে। ওকে, আচ্ছা, মনমোহন সিং যিনি একমাত্র প্রধানমন্ত্রী ভারতের আরবিআই এর গভর্নর হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা যিনি ভারতরত্ন সম্মানে সম্মানিত হন। গরিবি হাটাও স্লোগান ইন্দিরা গান্ধী দিয়েছিলেন। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন। মনসবদারি প্রথার প্রবর্তক কে? শের শাহ, আকবর, মুর্শিদ কুলি খাঁ, মাহমুদ গাওয়ান। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন বি, আকবর। ওকে, শের শাহ তো গ্র্যান্ড ট্যাঙ্ক বা জিটি রোড নির্মাণ করেছিলেন, যেটা শের শাহ সুরি মার্গ নামে পরিচিত।
নেক্সট কোয়েশ্চেন, ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? তো দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ আনাইমুদি, অপশন এ হবে সঠিক উত্তর। যদি বলা হয় পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি, সেটা হবে মাউন্ট এভারেস্ট, হিমালয়ে মাউন্ট এভারেস্ট অবস্থিত নেপালে। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ বললে খুব সিনসিয়ারলি উত্তর দিবে, এখানে অপশন দেখে উত্তর করতে হয়। একটা হচ্ছে গড উইনস্টিন যদি থাকে শুধুমাত্র তাহলে সেটা করবে, যদি তোমাদের কাঞ্চনজঙ্ঘা থাকে সেটা করার চেষ্টা করবে। আচ্ছা, এখানে ডিসপিউটেড এরিয়া বাদে বললে কাঞ্চনজঙ্ঘা হবে, যদি সিম্পল কোয়েশ্চেন করে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ তাহলে গড উইনস্টিন বা কেটু তোমরা সিলেক্ট করবে। গড উইনস্টিন কোথায় বা কোন রেঞ্জে অবস্থিত এটা পরীক্ষাতে প্রশ্ন হয়, এটা হচ্ছে কারাকোরাম রেঞ্জে অবস্থিত, অবশ্যই মনে রেখো। ওকে, চলো নেক্সট, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? অগ্নাশয়, অন্ত্র, বৃক্ক, পাকস্থলী। তো কিডনি বা বৃক্ক রক্ত পরিশ্রুতকরণে সহায়তা করে, অপশন সি হবে সঠিক উত্তর। যাদের কিডনি বা বৃক্ক নষ্ট হয়ে যায় তাদের ডায়ালিসিস করতে হয়, মনে আছে? এটা কিন্তু আমি আগেও বলেছি তোমাদের। ওকে, আচ্ছা, অগ্নাশয় একটি হচ্ছে মিশ্র গ্রন্থির উদাহরণ, তোমাকে কোয়েশ্চেন করতে পারে জেনারেল সায়েন্স থেকে যে which one of the following is a mixed gland বা মিশ্র গ্রন্থির উদাহরণ কোনটি, সঠিক উত্তরটি হতো অগ্নাশয়। আচ্ছা, পাকস্থলীতে কোন রস থাকে এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। পাকস্থলীতে যে রসটা থাকে সেটা হচ্ছে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা আমাদের পরিপাকে বা ডাইজেশনে সাহায্য করে। ওকে, চলো নেক্সট, কোনটি মূল সবজি বা রুট জাতীয় সবজি বলছে? ফুলকপি, শসা, লাউ, গাজর। আশা করব প্রত্যেকে জানো, অপশন ডি ক্যারট বা গাজর হয়ে যাবে সঠিক উত্তর। এখান থেকে আরেকটা কোশ্চেন হয়, গাজরে কোন অ্যাসিড পাওয়া যায়? গাজরে কিন্তু সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। ওকে, চলো নেক্সট, ম্যালেরিয়া রোগের বাহককে? অ্যাডিস মশা, কিউলেক্স মশা, অ্যানোফিলিস মশা, এশিয়ান টাইগার মশা। সঠিক উত্তর কোনটা হবে বলো প্রত্যেকে, দেখে একটু ট্রাই করো তো। এখন শুধু এই প্রশ্নের উত্তরটা বেঙ্গল পুলিশের ছেলেরা দাও, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দেবে তারা বলো। অ্যানোফিলিস মশা, অপশন সি হবে সঠিক উত্তর, একদম ডেফিনেটলি কারেক্ট অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? পারদ, জিঙ্ক, সালফার, তামা। তো ধাতু নয় বলেছে, সালফার হয়ে যাবে সঠিক উত্তর, option C is the correct answer. এবং পারদ এমন একটা ধাতু যেটা রুম টেম্পারেচারও নর্মাল থাকে, কারণ থার্মোমিটারের মধ্যে পারদ থাকে। ওকে, রাসায়নিক সংকেতগুলো একটু দেখবে, কারণ এখান থেকে প্রশ্ন হয়। পারদ হচ্ছে Hg, zinc হচ্ছে Zn এবং সালফার হচ্ছে S, আর সোনাটা AU, সোনা, সোনা গোল্ড, এটা কিন্তু অনেক সময় পরীক্ষাতে আসে, তোমাদের লেডি কনস্টেবল, WP কনস্টেবলের রিসেন্টলি এসেছিল। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেন, বাতাসের গতিবেগ পরিমাপ করার যন্ত্রের নাম হলো কোনটি? অ্যানিমোমিটার, ব্যারোমিটার, ম্যানোমিটার, থার্মোমিটার। সঠিক উত্তরটি হয়ে যাবে anemometer is the correct answer, option A হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে তরলের চাপ পরিমাপ করা হয় এবং থার্মোমিটারের সাহায্যে আমরা দেহের উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয়।
নেক্সট কোয়েশ্চেন, ভারতের পিটসবুর্গ বলা হয় কোন জায়গাকে? ভারতের পিটার্সবার্গ বা পিটসবুর্গ বলা হয়, সঠিক উত্তরটি হবে জামশেদপুর শহরকে। Option D is the correct answer. Chotanagpur মালভূমিতে প্রচুর পরিমাণে কি রয়েছে? রিসোর্স বা সম্পদ বা খনিজ সঞ্চিত খনিজ ভান্ডার বলা হয় ছোটনাগপুর প্লেটুকে, এটাও মনে রেখো। ওকে, আচ্ছা, ভারতের শেফিল্ড বা গ্লাসগো বলা হয় হাওড়াকে, পাঞ্জাবকে বলা হয় ভারতের রুটির ঝুড়ি, ভারতের শস্য ভান্ডার বলা হয় থাঞ্জাভুরকে। নেক্সট কোয়েশ্চেন, নাগার্জুন সাগর শ্রীশাইলাম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের এখান থেকে। ব্যাঘ্র সংরক্ষণাগার, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণাগার হচ্ছে এই নাগার্জুন সাগর শ্রীশাইলাম ব্যাঘ্র সংরক্ষণাগার, এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা, এটি ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণাগার। ভারতের ক্ষুদ্রতম যে টাইগার রিজার্ভ রয়েছে সেটা হচ্ছে রাজস্থানের বোর, এটা হয়ে যেত। ওকে, আচ্ছা, এইখান থেকে আর একটা মনে রেখো, মধ্যপ্রদেশের পেঞ্চ টাইগার রিজার্ভ রয়েছে। ওকে, চলো নেক্সট, নিম্নলিখিত কোন বিখ্যাত রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত ব্রিটিশ লরেট, সঠিক উত্তর হয়ে যাবে J K Rowling, option B হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, মরু অঞ্চলে সৃষ্ট মাটিকে কি বলা হয়? অ্যারিডিসল, অ্যান্টিসল, হিস্টোসল, মলিসল। আশা করব প্রত্যেকে অ্যান্সার পারবে। অপশন এ হবে সঠিক উত্তর, অ্যারিডিসল। তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্লাস কিরকম লাগছে। প্রত্যেকদিন তোমাদের ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলগুলোতে যুক্ত থাকবে প্রত্যেকে, ঠিক আছে? এখানে মৃত্তিকা বা সয়েল সম্পর্কিত বিভিন্ন ডেটাগুলো একটু দেখবে প্রত্যেকে। দেখো কৃষি মৃত্তিকাকে বা কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল, যেটাকে আমরা বলি রেগুর মাটি নামে চিনি। রেগুর মাটি হচ্ছে কার্পাস চাষের উপযোগী। কারেওয়া মৃত্তিকা জাফরান চাষের উপযোগী, এটা পাওয়া যায় জম্মু কাশ্মীরে। আচ্ছা, অ্যান্টিসল, অ্যান্টিসল হচ্ছে রাজস্থানের ওয়েস্টার্ন ভাগে দেখা যায়। আচ্ছা, ভারতের পলি মৃত্তিকার পরিমাণ সব থেকে বেশি এবং সমুদ্র উপকূলের মাটি লবণাক্ত প্রকৃতির হয়ে থাকে। ওকে ওকে, চলো ঠিক আছে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বত আরোহী কে? মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বত আরোহী কে? কোয়েশ্চেনটা ভালোভাবে দেখবে, তাড়াহুড়ো একদম করবে না, পরীক্ষার কেন্দ্রেও না, এখনও না। এখন থেকে তাড়াহুড়ো অভ্যেস হয়ে গেলে পরীক্ষার কেন্দ্রে তুমি কি করবে, তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করবে। দেখো তোমাকে বলেছে শীর্ষে প্রথম মহিলা, ভারতীয় কিন্তু বলেনি। যদি ভারতীয় বলতো তাহলে হতো তোমাদের বাচেন্দ্রী পাল, বাট যেহেতু শুধু শীর্ষে মহিলা বলেছে প্রথম মাউন্ট এভারেস্টের, সঠিক উত্তরটি হবে Junko Tabei. Option B is the correct answer. Mount এভারেস্টে ওঠা প্রথম ভারতীয় মহিলা হলেন বাচেন্দ্রী পাল। মাউন্ট এভারেস্টের উচ্চতাকে কত? 8848.86 মিটার। আচ্ছা, মাউন্ট এভারেস্টে জয়কারী প্রথম ব্যক্তি কারা? তেনজিং নরওয়ে। আর একজন তোমরা আমাকে অবশ্যই জানাবে, তেনজিং নরওয়ে এবং আর একজন কে ছিলেন সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের হোমওয়ার্ক। চলো নেক্সট প্রশ্ন, হোমওয়ার্ক তো কেউ উত্তরই দাও না, কি জন্য পড়াশোনা করছো কে জানে।
যদি টার্গেট হয় WBP KP তাহলে অবশ্যই ভালোভাবে ক্লাস করো। আর হাতে মাত্র 2 থেকে 2.5 মাস সময় রয়েছে, বেশি একদমই সময় নেই। ওকে, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? কলকাতা, শ্রীরামপুর, নৈহাটি, আসানসোল। সঠিক উত্তরটা হবে Serampore, option B is the correct answer. ভারতের প্রথম কাগজ কল নির্মিত হয় 1812 সালে পশ্চিমবঙ্গে শ্রীরামপুরে। ওকে, চলো নেক্সট, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? কানহা জাতীয় উদ্যান, রাজাজি জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান। সঠিক উত্তরটি হবে জিম করবেট ন্যাশনাল পার্ক, এটি উত্তরাখণ্ডে রয়েছে। এর প্রথমে নাম ছিল হচ্ছে হেইলি জাতীয় উদ্যান। 1936 সালে 1936-এ এস্টাবলিশ হয়, এটাও কিন্তু প্রত্যেকে মনে রেখো। ওকে, আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে মোট কয়টি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক রয়েছে? ওয়েস্ট বেঙ্গলে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে। যদি বলে সর্ববৃহত্তম জাতীয় উদ্যান কোনটি পশ্চিমবাংলার, তাহলে হয়ে যাবে সুন্দরবন উত্তর। ওকে, তো এইভাবে তোমরা কিন্তু খুব ভালোভাবে মনে রেখো। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের একমাত্র বা অন্যতম টাইগার রিজার্ভ বলতে পারো, একমাত্র নয় আরো টাইগার রিজার্ভ রয়েছে, সেটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ, যেখানে রিসেন্টলি বাঘ পাওয়া গেছে, এবং Sundarban tiger reserve royal Bengal টাইগারের জন্য বিখ্যাত। ওকে, চলো নেক্সট, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতটি যে নামে পরিচিত? দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত, সঠিক উত্তরটা হবে typhoon, option C is the correct answer. বিভিন্ন ঘূর্ণবাত নামগুলো দেখে নাও। ঘূর্ণিঝড় বা সাইক্লোন আমাদের ইন্ডিয়াতে বলা হয় ভারত মহাসাগরে, টাইফুন বলা হচ্ছে পশ্চিম প্রশান্ত এবং দক্ষিণ চীন সমুদ্রে, ফিলিপাইন এবং জাপান। হ্যারিকেন বলা হয় আটলান্টিক মহাসাগরে মার্কিন যুক্তরাষ্ট্রে, উইলি উইলি এগুলো হচ্ছে পশ্চিম অস্ট্রেলিয়ায়, উইলি উইলি। ওকে, চলো নেক্সট, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন নাকি নিয়ন? সঠিক উত্তরটা হয়ে যাবে nitrogen is the correct answer. বাতাসে নাইট্রোজেনের পরিমাণ সব থেকে বেশি, সেকেন্ড রয়েছে তোমাদের অক্সিজেন এবং থার্ড রয়েছে হবে কি, থার্ড রয়েছে কার্বন ডাইঅক্সাইড। ওকে, থার্ড রয়েছে কার্বন ডাইঅক্সাইড। তো প্রথমে হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে, তারপরে অক্সিজেন, তারপরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। চলো নেক্সট, কোষের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়? নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, গলগি অ্যাপারেটাস নাকি প্লাস্টিড? তো উদ্ভিদ কোষে একমাত্র পাওয়া যায় হচ্ছে কোনটা? প্লাস্টিড পাওয়া যায়। অপশন ডি হবে সঠিক উত্তর, বাকিগুলো উদ্ভিদ প্রাণী কোষে পাওয়া যায়। আচ্ছা, কোষ থেকে এইখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হয় power house of the cell বা কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, এটাও মনে রেখো। কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। ওকে, এগুলো খুব ভালোভাবে দেখবে তোমরা। চলো নেক্সট, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক লেক কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ মণিপুরে অবস্থিত, অপশন এ হবে সঠিক উত্তর। এবং এই লোকটাক হ্রদেই একমাত্র ভাসমান জাতীয় উদ্যান পৃথিবীর রয়েছে, সেটা হচ্ছে Keibul Lamjao national park, one and only floating national park in the world, Manipur রাজ্যে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় বায়ুসেনার মোটো কোনটি? Touch the sky with glory, মানে অপশন এ হবে সঠিক উত্তর, ভারতীয় বায়ুসেনার মোটো।
পরবর্তী কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কোনটি? পরমবীর চক্র, অশোক চক্র, মহাবীর চক্র নাকি বীর চক্র? সঠিক উত্তরটা হবে পরমবীর চক্র, অপশন এ। এটা হচ্ছে সর্বোচ্চ সামরিক পুরস্কার। আর সর্বোচ্চ বেসামরিক পুরস্কার বললে হতো ভারতরত্ন। সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতের ভারতরত্ন। আচ্ছা, এই যে পুরস্কারগুলো সেনাবাহিনী, সেইগুলো পরপর একটু দেখে নাও, মানে ক্রম অনুসারে। প্রথমে হচ্ছে পরমবীর চক্র, তারপরে অশোক চক্র, তারপরে মহাবীর চক্র, তারপরে কীর্তি চক্র, নেক্সট হচ্ছে বীর চক্র এবং শৌর্য চক্র হচ্ছে লাস্টে। তাহলে পরমবীর, অশোক, মহাবীর এই তিনটে অবশ্যই মনে রেখো। তৃতীয় সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ এইভাবে দেয়। তো পরমবীর, অশোক, মহাবীর এইভাবে কিন্তু মনে রেখো। নেক্সট, পুলিশ দিবস পালন করা হয় কোন তারিখে? ওয়েস্ট বেঙ্গলে পুলিশ দিবস অবশ্যই এটা কিন্তু খুব ভালো হবে। পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় 1 সেপ্টেম্বর, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নাও এখানে। কোন ভারতীয় সম্প্রতি তিমুর লেস্টের সর্বোচ্চ বেসামরিক Grand Collar of the Order পুরস্কার পেয়েছেন? তিমুর লেস্টের সর্বোচ্চ Grand Collar of the Order পুরস্কার পেয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, অপশন এ হবে সঠিক উত্তর। এবং রিসেন্টলি রাশিয়ার সর্বোচ্চ সম্মান বা পুরস্কারে ভূষিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, এটাও কিন্তু মনে রেখো। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ফিজিরও কিন্তু হাইয়েস্ট অর্ডার পেয়েছেন, সম্মান পেয়েছেন। ওকে, চলো নেক্সট, বিশ্ব জনসংখ্যা দিবসের থিম কি? বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? 11ই জুলাই, তাই তো? 11 জুলাই 2024-এর থিম হচ্ছে to leave no one behind count every one, to leave no one behind count every one. Okay, এবং 1990 সাল থেকে এই দিনটি পালন করা হয়ে আসছে। চলো নেক্সট, কোন দেশ এক্সারসাইজ পিচ ব্ল্যাক 2024 আয়োজক বা আয়োজন করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে, সঠিক উত্তরটি হবে Australia. Australia exercise pitch black 2024 আয়োজন করেছে। নেক্সট কোয়েশ্চেন, 2024 প্যারিস অলিম্পিকে সব থেকে বেশি মেডেল জয়ী দেশ কোনটি? তো সব থেকে বেশি 126টি মেডেল জিতেছে আমেরিকা। আর ভারতের র্যাঙ্ক কে বলছু রে ভাই? ভারতের র্যাঙ্ক কত? 71, 71। দ্বিতীয় স্থানে চীন রয়েছে 91টি মেডেল এবং জাপান। ঠিক আছে, তো এইখানটা একটু প্রত্যেকে দেখে নাও। দেখো আমেরিকা 126টি, চীন 91টি, ভারত 6টি, এটা মোস্ট ইম্পর্টেন্ট হয়ে যাবে। একটাও সোনা নেই, একটা রূপা আছে আর 5টা ব্রোঞ্জ আছে, টোটাল হচ্ছে 6টা। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। তোমাদের একটা ছোট্ট আপডেট এখানে প্রোভাইড করব। যারা WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে দুর্দান্ত বইগুলো পাবলিশ করা হয়েছে, যেগুলো পুলিশ পরীক্ষার্থীদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। কিরকম স্যার? যেরকম কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য WBP-তে 2 in 1 suggestion বইটি তোমাকে হেল্প করবে সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য। এই বইটি বাজারে একমাত্র বই যেটি লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী রচিত এবং বিগত বছরে বহু পরীক্ষার্থী এখান থেকে সাফল্য পেয়েছে পড়ে করে। ওকে, আচ্ছা, পরবর্তী যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে এই বইটি কমপ্লিট করার পরে তুমি নিজেকে যাচাই করতে ভালো একটা প্র্যাকটিস সেট খুঁজছো, তাই তো? তাহলে প্র্যাকটিস সেটের সেরা বুক হিসাবে WBP constable advance mock fighter বইটি শুধুমাত্র WBP যে লেটেস্ট প্যাটার্ন রয়েছে তোমাদের 2024-এর সেই প্যাটার্ন ফলো করে একদম তোমাদের এক্সাম ওরিয়েন্টেড প্র্যাকটিস সেট পেয়ে যাবে WBP constable advance mock fighter. এবং সদ্য প্রকাশিত কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, যেগুলো তোমরা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট বা এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট সেখান থেকে সংগ্রহ করতে পারো এক্ষুনি, অথবা তোমরা নিকটবর্তী যে কোনো বুক স্টলে গিয়ে খোঁজ করলে এই বইগুলো পেয়ে যাবে সব থেকে বেশি ডিসকাউন্টে ডেফিনেটলি। ওকে, তো আশা করব প্রত্যেকে আমাদের ক্লাসগুলো নেক্সট ডে থেকে অবশ্যই দেখবে এবং তোমাদের জন্য আমরা বলবো যে আমাদের এক্সাম বাংলার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে, জাস্ট ক্লিক করে জয়েন হয়ে যাবে। সমস্ত ক্লাস আপডেট, বিভিন্ন জব আপডেট, এছাড়াও অন্যান্য পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই জয়েন করবে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।